বেশ কিছু মাহফিলের ভিডিও টিডিও আমরা অনেক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই, বক্তাকে নিয়ে আসার পরে তার সাথে খারাপ আচরণ। অনেকের অনেক প্রশ্ন এখানে আছে, হুজুর বক্তা কন্টাক্ট করে, হেলিকপ্টার ছাড়া আসে না, এইটা করে ওইটা করে সেটা করে। আমি আপনার সব কথাকে মেনে নিলাম, উনি কন্ট্রাক্ট করে এবং বিগ অ্যামাউন্ট কন্ট্রাক্ট করে, হেলিকপ্টার ছাড়া উনি আসবেন না, আপনাদের জন্য বার্ডেন। আপনারা দিনই আলোচনা শুনতে চান, শেষ পর্যন্ত কষ্ট হলেও তাকে নিয়ে আসেন। আনার পরে সে এক ঘন্টা ওয়াজ না করে বিশ মিনিট ওয়াজ করে চলে গেলে আপনাদের অনেক কষ্ট। নিশ্চিত আপনাদের সব কথার সাথে আমি একমত, কিন্তু আমার জিজ্ঞাসা হলো, উনি কন্ট্রাক্ট করতে পারে, উনি হেলিকপ্টার ছাড়া না আসার কথা বলতে পারে, কিন্তু উনি কি কখনো আপনাকে ফোন দিয়ে বলেছিলেন যে আমাকেই দাওয়াত করেন? কথা বলেন না কেন? আমাকেই দাওয়াত করেন এ কথা কি বলেছিলেন? উনি কি দাওয়াতের জন্য প্রেশার ক্রিয়েট করেছিলেন? আপনি তো জানেন উনি কন্টাকি বক্তা, আপনি কেন দাওয়াত দিতে গেলেন? আপনি জানেন উনি বিগ অ্যামাউন্ট নিবে, স্টেজে ওঠার আগে তার টাকা পেড করতে হবে, আপনি কেন দাওয়াত দিতে গেলেন? দাওয়াত যেহেতু দিয়েছেন, আপনি তাকে মেহমান করে এনেছেন, এখন তাকে বেইজ্জতি করবার পারমিশন ইসলাম, দিন, শরীয়ত, রসুল আপনাকে দেয় নাই। আপনি দাওয়াত দিয়েন না, আপনি দাওয়াত দিয়েন না তারে। এদেশে কি কন্টাক্ট ছাড়া ওয়াজ করনেওয়ালা মানুষ নাই? এদেশে কি ভালো দিনদার আলিম নাই? তাদেরকে দাওয়াত দেন। আপনি দাওয়াত দিয়ে নিয়ে আসছেন, তখন অনেক কথা বলেছেন, এখন আসার পরে তার সাথে খারাপ আচরণ করবেন। আল্লাহ পাকের রসুল বলেন, মাল্লাম ইউকরিম দাইফানা ফালাইসা মিন্না, যে মেহমানকে সম্মান করে না ও আমার উম্মতি না। আপনার কাছে কয় মিলিয়ন নামাজ আছে? কয় মিলিয়ন? কয় বিলিয়ন রোজার মালিক আপনি? কয় ট্রিলিয়ন যাকাতের মালিক আপনি? পরপারে আপনি পার হবেন কি দিয়ে? সারা দুনিয়ার সমস্ত নেক আমলের পুঁজিও যদি আপনার কাছে থাকে, পরপারে শুধুই যদি নবীজি বলে ওরে আমি চিনি না, ওকে পার করবার মতো পরপারে আর কে আছে? ওকে মুক্ত করবার জন্য পরপারে কে আছে? দুঃখ আর দুঃখ, বেদনা আর বেদনা, ভিতরে অনেক জ্বলন, অনেক ব্যথা।
আমাদের দেশের মানুষ আলহামদুলিল্লাহ দ্বীনের প্রতি অনেকটা আবেগী আছে, মাগার শুধু আবেগটাই বেশি আছে, বিবেকটা খুব কম আছে। মাসআলা ইলম, দ্বীনের ব্যাপারে নলেজ একেবারে অপ্রতুল, একেবারে অপ্রতুল। দ্বীনের ব্যাপারে তেমন নলেজ নেই। আমল করতে যেই পরিমাণে আগ্রহী, বাট আমলের ইলম অর্জন করতে একেবারেই রাজি নাই।